এ বাবু, খায়া দেখ কেমন হয়েছে চিকেন চাপ।
দেখা যাক তোমার রান্না, দেখা যাক তোমার রান্না কেমন হয়েছে।
তোর ফেভারিট। খেয়ে বল।
আশা করি ভালোই হয়েছে। খাওয়া যাক এবার। হেভি হয়েছে মা,
ভালো হয়েছে?
হেভি, কোনো কথা হবে না।
আজ রান্নাঘরে বানাচ্ছি চিকেন চাপ। এই রেসিপি রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করলে পরিবারের সকলে মন ভরে খাবে। আর খুবই অল্প উপকরণ ও অল্প সময় তৈরি হয়ে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন। প্রথমেই আমি চিকেনটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চিকেন চাপে একটু বড় বড় পিস করলে খুব ভালো লাগে। তারপর ভিনেগার দিয়ে মেখে রাখতে হবে 10 মিনিট। 10 মিনিট পর চিকেনের মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর লঙ্কা বাটা 4 চামচ, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, তারপর দই 1 বাটি মতন দই দিলাম, তারপর সর্ষের তেল, তারপর দিলাম চিকেন মশলা 1 চামচের মতন চিকেন মশলা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে চিকেনটা এবার ভালোভাবে মেখে নিতে হবে। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করার পর ঢেকে রাখতে হবে 10 মিনিটের মতো। চিকেনের মধ্যে ভালোভাবে মশলাটাও ঢুকবে আর খেতেও স্বাদ আসবে। চিকেনটা 10 মিনিটের মতন ঢেকে দিয়েছি, প্রায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4 চামচের মতন রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি, আর দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতন আদা রসুন বাটা, তারপর দিলাম পেঁয়াজ বাটা 1 চামচ, আর দিলাম লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব মশলা তো দেওয়া হয়ে গেল। এবার একটু ভেজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা, একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম চিকেন মশলা 1 চামচ। এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে যাতে উপর দিয়ে তেল উঠে আসে। 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর দিয়ে দেবো মশলা ভেজানো জল। অল্প পরিমাণ জল দিয়ে এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলো। পুরো চিকেনটা এভাবে পরপর করে দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরপর চিকেনটা আমি 10 মিনিটের মতন ঢেকে রাখবো। 10 মিনিট পর দেখুন চিকেন থেকে তেল উঠে এসেছে আর চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা একটু সময় ধরেই কষাতে হবে যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এরপর উষ্ণ গরম জল দিয়ে দিলাম অল্প পরিমাণ। জলটা দিয়ে এবার ঢেকে রাখবো 5 মিনিটের মতন, যাতে সেদ্ধও হবে আর ভালোভাবে কষানোও হবে। 5 মিনিট পর দেখুন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর তেল উঠে এসেছে, পুরো চিকেনটাই কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি আর দিলাম 1 চামচের মতন গরম মশলা গুঁড়ো। মশলাটা দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তৈরি করে ফেললাম চিকেন চাপ। খুবই অল্প উপকরণ আর অল্প সময়ে তৈরি হয়ে যায় চিকেন চাপ, কোনো বড় বিষয় নেই। আশা করি রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার ধনেপাতা দিয়ে চিকেন চাপ নামিয়ে দেবো। বন্ধুরা, আপনারা যদি নতুন সদস্য হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।